আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সবার অনবরত রিকোয়েস্টের কালেকশন আবারও চলে আসছে যারা পাঁচশো টাকায় কাতান শাড়ি কালেকশন চাচ্ছিলেন আজকে আমাদের প্রচুর পরিমাণের পাঁচশো টাকার অফারে কাতান শাড়ি চলে আসছে মিনাকারি কাতান থাকবে প্রত্যেকটা কাজ করা বরের মধ্যে কপার জুড়ি কাজ করা দামি দামি কাতান শাড়ি যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকায় তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে এটার কালারটা দেখেন খুব সুন্দর এটা লাইট পেস্ট কালার সিলভার জুড়ি কাজ করা আছে আচলের প্যানেল বরের ডিজাইন খুব চমৎকার পাঁচশো টাকা আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র পাঁচশো টাকা অফারে দেখেন এটার কালারটা খুব সুন্দর একটু একটু মাস্টার্ড টেপ কালার এবং কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা দেখেন ডিজাইন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা যারা এই শাড়ি অফারের শাড়িগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূম্যানসোন চার চারতালে পুনিমা শাড়ি পার্পল কালারটা খুব সুন্দর এবং অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন ঢাকার বাইরে থেকে আপনারা যারা নেবেন আগে বিকাশে টাকা পেমেন্ট করে অর্ডারগুলো এখনই কনফার্ম করে ফেলেন কারণ এই শাড়ি কিন্তু বেশি দিন থাকবে না বেশিক্ষণ সময়ও থাকবেন এগুলো যেহেতু অফারে দিচ্ছি দামি দামি কাতানগুলো এগুলো আপনারা বাইরে থেকে বারোশো পনেরোশো দুই হাজার দিয়ে এই শাড়িগুলো নেন আমরা পাঁচশো টাকা অফারে দিচ্ছি দেখেন পিঙ্ক কালার এটা খুব সুন্দর পিঙ্ক কালার সেলফ জরি কাজ করা এবং মিনাকারী সুতার কাজ করা বডি ডিজাইন আঁচলের প্যানেল সম্পূর্ণ ব্যতিক্রম প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি যেটা হচ্ছে বটল গ্রিনটা এটা হচ্ছে বটল গ্রিন কালারটা অনেক সুন্দর বরের ডিজাইন এবং আঁচলের প্যানেল প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পাঁচশো টাকা আমাদের চারতলার দুইটা ট্রেডিশনাল শোরুম দুইটা ট্রেডিশনাল শোরুম ভর্তি আপনাদের জন্যই কালেকশনগুলো থাকবে এটা হচ্ছে রেডিশ মেরুন টেপ একটা কালার বাউ খুবই চমৎকার খুবই চমৎকার রেডিশ মেরুন টেপ একটা কালার অনেক সুন্দর শাড়ি মাত্র পাঁচশো এটা হলুদের সাথে হচ্ছে সবুজ কম্বিনেশন এটা হলুদের সাথে সবুজ কালার কম্বিনেশন করা থাকবে খুব সুন্দর ডিফারেন্ট প্যাটার্ন একটা শাড়ি এটা এবং এটা দেখেন এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কম্বিনেশন অনেক সুন্দর এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা এটা হচ্ছে ডিপ কলিজি মেরুন কালারটা অনেক সুন্দর মাত্র পাঁচশো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা এটা হচ্ছে প্যারোট গ্রিন কালারটা একদম লাইট প্যারোট গ্রিন কালার সিলভার জুরির কাজ করা সিলভার জুরির কাজ করা খুব সুন্দর এটা পিঙ্ক কালার এটা অনেক সুন্দর পিঙ্ক কালার সম্পূর্ণ গোল্ডেন জুরির কাজ বিনাকারী সুতার কাজ প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে অ্যাশ কালারটা সুরম্যাশ কালারটা এটা খুব সুন্দর কপার গোল্ড জরির কাজ করা আছে এবং মিনাকারি সুতার কাজ করা আছে আমরা এই ভিড়ের প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় অনেক কালেকশন আছে একটা একটা করে রাখেন এখানে ডিজাইনগুলো এই যে দেখেন কালেকশনের কমতি নেই এটা হচ্ছে পেস্ট কালার মিনাকারি সুতার কাজ গ্রিন কালার এটা মেরুন কালার এই যে দেখেন এর কফি কালারটা লাইট পেস্ট কালার দেখেন প্রত্যেকটা কালার সুন্দর মাত্র পাঁচশো টাকা অফারে থাকবে এই শাড়িগুলো এই যেটা হচ্ছে চকলেট কফি কালারটা মাত্র পাঁচশো এটা হচ্ছে ডিপ মেরুন কালার মাত্র পাঁচশো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম